বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা দুই হাজার পঁচিশ সালে গাজী ট্যাংক, সেরা ট্যাংক, স্রত ট্যাংক, যত ট্যাঙ্ক আছে বন্ধুরা প্রত্যেকটি ট্যাঙ্কের দাম কিন্তু একরে বৃদ্ধি পেয়েছে।
টু
তো বন্ধুরা আসলে কোন ট্যাঙ্কের দাম কীরকম আপনাদেরকে আমি জানিয়ে দেবো ইনশাল্লাহ।
তা
শুধু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন, কারণ বাড়ি নির্মাণের পরেই কিন্তু আপনার ট্যাঙ্কি লাগবেই।
কোন তাই
কোন ট্যাঙ্কের দাম কীরকম জানা থাকলে অবশ্যই আপনাদের লসের কোনো সম্ভাবনা নেই। বন্ধুরা গাজী ট্যাঙ্কি, সেরা ট্যাঙ্কি, স্রত টাংকি প্রত্যেকটা টাঙ্কির দাম কিন্তু একরকম নয়, একটু কম বেশি হয়ে থাকে।
একটু
যেমন গাজী ট্যাঙ্কি কিন্তু একটু বেশি দাম।
তো
আসলে কোন ট্যাঙ্কির দাম কিরকম আমি এখনই জানিয়ে দিচ্ছি।
চে
পাঁচশো লিটার গাজী ট্যাঙ্কির দাম চার হাজার একশো টাকা, পাঁচশো লিটার সেরা টাংকির দাম এখন চার হাজার টাকা, পাঁচশো লিটার স্রত টাংকির দাম কিন্তু এখন আটত্রিশশো টাকা।
আট
বন্ধুরা সাতশো পঞ্চাশ লিটার পানি ধরে এমন গাজী ট্যাঙ্কির দাম কিন্তু এখন ছয় হাজার টাকা, আর স্রত ট্যাঙ্কির দাম কিন্তু পাঁচ হাজার আটশো টাকা এবং সেরা ট্যাঙ্কির দাম পাঁচ হাজার নয়শো টাকা। তারপরে সাতশো লিটার পানি ধরে এমন গাজী ট্যাঙ্কির দাম কিন্তু এখন পাঁচ হাজার ছয়শো টাকা, সেরা ট্যাঙ্কির দাম পাঁচ হাজার চারশো টাকা, স্রত ট্যাঙ্কির দাম মাত্র পাঁচ হাজার টাকা।
সাত কা কা
আবার এক হাজার লিটার পানি ধরে এমন গাজী ট্যাঙ্কির দাম কিন্তু আট হাজার দুইশো টাকা, সেরা ট্যাঙ্কির দাম আট হাজার টাকা, স্রত ট্যাঙ্কির দাম সেই এক হাজার লিটারই পানি ধরে মাত্র সাত হাজার আটশো টাকা।
কা কা
বন্ধুরা তারপরে এই পনেরোশো লিটার পানি ধরে এমন গাজী ট্যাঙ্কির দাম কিন্তু বারো হাজার চারশো টাকা।
কা
সেই পনেরোশো লিটার পানি ধরে এমন সেরা ট্যাঙ্কির দাম কিন্তু মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
তো
আবার সেই পনেরোশো লিটারই পানি ধরে সেই স্রোত ট্যাঙ্কির দাম কিন্তু আবার এগারো হাজার টাকা। মনে রাখবেন গাজী সেরা, কারণ গাজীর দাম একটু বেশি হয়ে থাকে। দ্বিতীয় নম্বরে অবস্থান করছে সেরা ট্যাঙ্কি, তারপরে কিন্তু স্রত ট্যাঙ্কি। মদিনা ট্যাঙ্কির দামও খুব একটা বেশি নয়। বন্ধুরা তারপরেই রয়েছে দুই হাজার লিটার পানি ধরে এমন গাজী ট্যাঙ্কির দাম কিন্তু এখন ষোলো হাজার দুইশো টাকা।
কা
তারপরেই রয়েছে আপনার হচ্ছে দুই হাজার লিটার পানি ধরে এমন সেরা ট্যাঙ্কির দাম কিন্তু পনেরো হাজার টাকা এবং সেই দুই হাজার লিটার পানি ধরে স্রোত ট্যাঙ্কির দাম কিন্তু মাত্র চোদ্দ হাজার টাকা।
দুই কা
বন্ধুরা গাজী ট্যাঙ্কের দাম জানালাম, সেরা ট্যাঙ্কির দাম জানালাম এবং স্রোত ট্যাঙ্কির দাম জানালাম। তারপরে জানিয়ে দিচ্ছি মদিনা টাংকির দাম। বন্ধুরা মদিনা ট্যাঙ্কি পাঁচশো লিটার পানি ধরে এমন ট্যাঙ্কির দাম কিন্তু চার হাজার টাকা, সাতশো পঞ্চাশ লিটার পানি ধরে এমন মদিনা ট্যাঙ্কির দাম ছয় হাজার টাকা এবং এক হাজার লিটার পানি ধরে এমন মদিনা ট্যাঙ্কির দাম কিন্তু এখন আট হাজার টাকা। মনে রাখবেন বন্ধুরা গাজী এবং মদিনা ট্যাঙ্কির দাম প্রায় সেম সেম হয়ে থাকে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।